ভিউয়ার্স, ভোটার কার্ড আর আধার নিয়ে একটা বড় সিদ্ধান্ত দিল সুপ্রিম কোর্ট। অনেকেই ভাবছেন এবার কি নাগরিকত্ব প্রমাণের জন্য আধার বাধ্যতামূলক হতে চলেছে, নাকি শুধু পরিচয়ের জন্য ব্যবহার হবে? আজকে সেটাই পরিষ্কার করে দেব। তো চলুন পুরো বিষয়টা পরিষ্কারভাবে বুঝে নেওয়া যাক। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR চলছে। এই প্রক্রিয়ায় সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ভোটার তালিকায় নাম তুলতে আধার কার্ডকেও পরিচয়ের প্রমাণ হিসাবে ধরা যাবে। আগে নির্বাচন কমিশনের তালিকায় ১১টি প্রামাণ্য নথি ছিল, এখন আধার হবে ১২তম নথি। তবে শীর্ষ আদালত জানালো আধারও ব্যবহার করা যাবে। ১৯৫০ সালের জনপ্রতিনিধিত্ব আইনের অধীনে আধার সংযুক্তিকরণের কথা বলেছে সুপ্রিম কোর্ট। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু পরিচয় প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে। বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ বলছে, আমরা স্পষ্ট জানাচ্ছি, আধার কার্ড দিয়ে কেউ নাগরিকত্ব দাবি করতে পারবে না। অর্থাৎ আধার দিয়ে আপনি ভোটার তালিকায় নাম তুলতে পারবেন ঠিকই, কিন্তু নাগরিকত্ব প্রমাণ করতে আপনি পারবেন না। আসলে আধার আইনের ৯ নম্বর ধারায় স্পষ্ট করে বলে দেওয়া আছে, আধার নম্বর বা অথেন্টিকেশন কখনোই নাগরিকত্ব বা স্থায়ী ঠিকানার প্রমাণ নয়। আগেও ২০১৮ সালের পুত্তস্বামী মামলায় সুপ্রিম কোর্ট একই রায় দিয়েছিল। এবার আবারও সেটাই নিশ্চিত করা হলো। বিহারে এখন থেকে ভোটার তালিকায় নাম তুলতে আধার ব্যবহার করা যাবে অন্য নথির সঙ্গে। নির্বাচন কমিশন আধার নম্বর যাচাই করবে, যেমনটা অন্য নথি যাচাই করে। তবে এই নিয়ম আপাতত শুধু বিহারের জন্যেই প্রযোজ্য রয়েছে। সোমবারের শুনানিতে সুপ্রিম কোর্ট যেটা বলেছে সেটি শুধুমাত্র বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR প্রক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য। আদালত পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে আপাতত শুধু বিহারে ভোটার তালিকায় নাম তুলতে আধার ব্যবহার করা যাবে। পশ্চিমবঙ্গে এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশ আসেনি যে আধারকে সরাসরি ভোটার তালিকার প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করা হবে। নির্বাচন কমিশনের যে ১১টি নথি আগে থেকেই ভোটার তালিকার জন্য প্রযোজ্য ছিল, সেগুলোই বাংলায় এখন কার্যকর রয়েছে। তবে যেহেতু আদালত বলেছে ১৯৫০ সালের জনপ্রতিনিধিত্ব আইনের অধীনে আধার যোগ করা সম্ভব, ভবিষ্যতে বাংলাতেও নির্বাচন কমিশন চাইলে আধারকে যুক্ত করতে পারে। বাংলাতেও আধার দিয়ে পরিচয় প্রমাণ করা যাবে, কিন্তু নাগরিকত্ব নয়। অর্থাৎ কেউ যদি শুধু আধার দেখিয়ে দাবি করেন আমি ভারতীয় নাগরিক, সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তবে ভোটার তালিকায় নাম তুলতে আধার অন্য নথির সঙ্গে ব্যবহার করতে পারা যাবে। সুপ্রিম কোর্টের এই রায়কে ভিত্তি করেই নির্বাচন কমিশন চাইলেই ভবিষ্যতে সারা দেশে একই নিয়ম করতে পারেন। তাই পশ্চিমবঙ্গেও হয়তো শীঘ্রই আধার যুক্ত হতে পারে ১২তম প্রামাণ্য নথি হিসাবে। কিন্তু যতক্ষণ না অফিসিয়ালি নির্দেশ আসছে ততক্ষণ বাংলায় পুরনো নিয়মই চলবে। তাই এই বিষয় পরিষ্কার করে আপনাদেরকে জানিয়ে দিই যে আধার কার্ডকে এখন থেকে ভোটার তালিকায় পরিচয় প্রমাণ হিসাবে ধরা যাবে, তবে বর্তমানে এটা কিন্তু বিহারের জন্যেই করা হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনও হয়নি। তবে ভবিষ্যতে যে যুক্ত হবে না এটা কিন্তু বলা যায় না। নাগরিকত্ব প্রমাণ করার জন্য আধার এখনই ব্যবহার করা যাবে না, সেটা হবে সময় সাপেক্ষ। এটি একটি বিশেষ কিছু কাজ ছাড়া নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে না। যদি এটিকে পরিচয় প্রমাণ হিসাবে ধরা যায় তাহলে অনেকের জন্য ভোটার তালিকায় নাম তোলা সহজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের আশা করি সুপ্রিম কোর্টের যে রায়টি দেওয়া হয়েছে সেটি সম্পর্কে বুঝতে পেরেছেন। যদি এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকে বা কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে ইচ্ছা হলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। তো আজকে ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয়, আপনার প্রিয়জনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।